আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য। অনেকের হয়তো রবিবারে ছুটিও থাকে না। আমি ব্যক্তিগতভাবে নিজে অনেক দূর থেকে এসেছি, যেটা আসলে খুব অসম্ভবই ছিল। তারপরেও থাকে না যে আবেগের একটা জায়গা, যেটা হয়তো কোনো কিছু দিয়ে, কোনো যুক্তি দিয়ে সেটা বিচার করা যায় না। আমি জানতাম যে কেন্দ্রীয় কেউ আসবেন, কিন্তু এত দ্রুত সেটা আসলে বুঝে উঠতে পারি নাই। না হলে হয়তো আমাদের আরও প্রস্তুতি থাকতো, এই বিল্ডিংয়ে হয়তো ধরতো না মানুষ। তো যাই হোক, সবাই আসলে সব কথা বলে দিয়েছেন, তারপরেও কিছু কথা বলতে হয়। সেটা হচ্ছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা হয়তো ছোটবেলা থেকে এই কথাটা জেনে আসছি। দেখুন, আমরা আবু সাইদ মুগ্ধের কথা ভুললে চলবে না। আবু সাইদ ভাইয়ের ওই দাঁড়ানোটা দেখে হয়তো আমরা উদ্বুদ্ধ হয়েছিলাম মুগ্ধ ভাইয়ের ওই কথাগুলো শুনে। মুগ্ধ ভাই তার ফেসবুক পেজে লিখেছিলেন, ফেসবুক আইডিতে, যে মিডিয়া আমাদের হয়ে কাজ করবে না, আপনি আমিই মিডিয়া। তো এখনও দেখেন ওই কথাটাই কিন্তু চিরসত্য। যে বিপ্লবটা হলো, বিপ্লবের পরে যদি অন্য একটা দলকে ক্ষমতাটা হস্তান্তর করতেন, তাহলে আপনাদের জন্য আজ এই 9 মাসে 150 খুন হতে হতো না, 150 খুন হতো না আজ এই 9 মাসে। কিন্তু সেটা আপনারা দিতে পারেননি বিধায় এখনও কিন্তু এই প্রোপাগান্ডাগুলো চলছে। মিডিয়া কিন্তু এখনও আপনাদের কন্ট্রোলে না। সুতরাং আপনাকে আমাকেই কিন্তু মিডিয়া হতে হবে। দেখেন, আমরা হয়তো অনেকেই, কেউ ফিজিক্যালি, কেউ অনলাইনে, কেউ এই প্রবাস থেকে এই জুলাইয়ের সাথে ছিলাম। আমরা সবাই যার যার জায়গা থেকে আবার ঘরে চলে আসছি। ঘরে চলে আসছি না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু নেমে আসছিল, সবাই কিন্তু ঘরে ফিরে গেছে। কিন্তু যারা শুরুটা করছিল তারা ওই স্বাধীনতা অর্জনের যে বিষয়টা, স্বাধীনতা রক্ষা করারও সেই বিষয়টা মাথায় রাখছে। তারা কিন্তু এখনও ঘরে ফিরে যেতে পারেনি। আপনি যদি একটু হৃদয়ের চোখ দিয়ে দেখতে চান, তাহলে দেখেন যে নাহিদ ভাইয়ের চোখের দিকে তাকায় দেখেন, লাস্ট যে শুধুমাত্র যে লাস্ট 3 দিন এমন না, গত কয়েকটা মাস ধরে কিভাবে তারা, আপনি যদি একটু খেয়াল করেন, একটু এনসিপির পেজ যদি নিয়মিত দেখেন, ডক্টর তাসনিম জারা ম্যামের হাজব্যান্ডের একটা ছবি আমি শেয়ার করেছিলাম, অনেক মানুষের কাছে পৌঁছেছিল যে ওনারা কোনো একটা জেলায় হচ্ছে, আমি মনে করতে পারছি না, প্রোগ্রাম করছিল, ওনার সাদা শার্ট পুরো ভিজে ওনার শরীর দেখা যাচ্ছে। আপনি কি কল্পনা করতে পারেন একটা মানুষের শরীর কখন ভিজে সম্পূর্ণ শরীর দেখা যায়? আপনি যদি ওই পথে না হাঁটেন তাহলে বুঝতে পারবেন না ওই পথটা কতটা কণ্টকাকীর্ণ। সুতরাং তারা কিন্তু ঘরে ফিরে যেতে পারেনি। দেখেন নাহিদ ভাইয়ের চোখ লাল টকটকে হয়ে গেছে, মানে সে মানে শরীর কতটা দুর্বল হলে মানুষ, আমাদের একজন স্পেশাল ভাই, আমাদের স্টুডেন্ট, উনি কথা বলছে, সেই মুহূর্তে আমি খেয়াল করলাম নাহিদ ভাইয়ের চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এখন তাকে আবার দেশে ফিরতে হবে, দেশ থেকে আবার সে কোথায় যাবে? চীনে যাবে। এভাবেই কিন্তু তাদেরকে লড়ে যেতে হচ্ছে। কিসের জন্য? স্বাধীনতা রক্ষা করার জন্য। এখন আপনি আমি যদি ঘরে হাত গুটিয়ে বসে থাকি তাহলে কিন্তু চলবে না। আমাদের জায়গা থেকে এই মুহূর্তে যতটুকু করা সম্ভব আমরা ঠিক ততটুকু করতে যেন সবসময় সদা প্রস্তুত থাকি। আপনি জামায়াতের, আমি এনসিপির, আপনি বিএনপির, আপনি এবি পার্টির, এটা কোনো কথা না। বাংলাদেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার জন্য আমাদেরকে সব সময় সদা প্রস্তুত থাকতে হবে। আপনি যদি একটু ফোনটা স্ক্রল করেন এখন দেখতে পাবেন যে এই মুহূর্তে আজকের নিউজ একদম লেটেস্ট, হয়তো 1 ঘন্টা আগের, আমাদের হচ্ছে নির্বাচন কমিশন অফিসে আমাদের যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য, মুখ্য সংগঠক আতাউল্লাহ ভাইকে মারতেছে। আপনারা এটা কয়জন দেখেছেন আমি জানি না, সবাই এখানে ব্যস্ত আছে। তাকে কিন্তু মারতেছে। হ্যাঁ, তো এটা যদি আপনারা প্রোটেস্ট না করেন তাহলে কিন্তু হবে না। দেখেন নারীদের কথা প্রত্যেকটা, আমি একটু বেশি বলে ফেলছি, প্রত্যেকটা ইয়াতে প্রত্যেকটা বিপ্লবে কিন্তু নারীদের অবদান ছিল। দেখেন সেদিন কিন্তু মেয়েরা শহীদ হয়েছে, সেদিন কিন্তু মেয়েরা আক্রান্ত হয়েছে, মেয়েদেরকে কিভাবে লাঠিপেটা করেছে আপনারা ভুলে যেন না। সেদিন কিন্তু একজন ভাই হচ্ছে পানি দিতে গিয়েছিল, সেই ভাই যখন পুলিশের গুলিতে মারা যায়, সেই ভাইয়ের স্ত্রী আত্মহত্যা করে। কিসের জন্য? এই পুরুষকে ভালোবেসে। তো নারী যদি পুরুষকে আগলে না রাখে, নারী যদি মা না হতো, নারী যদি বোন না হতো, তাহলে কিন্তু আজকের এই স্বাধীনতা হতো না। নারীদের অবদান আমরা সবসময় ভুলে যাই, আমরা সবসময় নারীদেরকে তুচ্ছতাচ্ছিল্য করি। আজকে দেখেন ডক্টর তাসনিম জারা ম্যামকে নিয়ে কিভাবে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, কিভাবে এআই দিয়ে কি না করা হচ্ছে। আপনারা যদি ভাইরা, আমাদের ভাইরা যদি এটা আমরা সোশ্যাল মিডিয়া হোক বা যেখানেই হোক যদি প্রোটেস্ট না করেন, তাহলে কিন্তু এই বিপ্লবী নারীরা হারিয়ে যাবে। আর বিপ্লবী যে কোনো অর্জনই কিন্তু নারীদের অবদান আছে। সুতরাং আপনাদের নারীদের পাশে থাকতে হবে, নারীদের অধিকার নিয়ে আপনাদেরই কথা বলতে হবে। তো আমি অনেক কথা বলে ফেললাম, আপনারা ভুলে যাবেন না। আপনারা যদি ভুলে যান তাহলে কিন্তু এই বাংলাদেশ আর আগাবে না, আবারও একটা ফ্যাসিস্টের হাতে চলে যাবে। আপনারা যখনই কোনো ফ্যাসিজম দেখবেন তখনই কথা বলবেন। তোমরা হয়তো ভুলে যাবে খুনি হাসিনার ইতিহাস, সেই মায়ে ভুলবে না যে ছুঁয়েছে পোলার লাশ। ইনকিলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ।